Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
আমি একজন তালাকপ্রাপ্তা নারী, আমার ঘরে একটি দশ এগারো বছরের মেয়ে সন্তান রয়েছে। এই মেয়ে সন্তান নিয়েই আমি দ্বিতীয় বিবাহ করেছি। এখন আমার প্রশ্ন হলো, এই মেয়ে কি আমার দ্বিতীয় অর্থাৎ বর্তমান স্বামীর সামনে যেতে পারবে, দেখা করতে পারবে, নাকি উভয়ের মধ্যে পর্দা করে চলতে হবে? বিস্তারিত জানতে চাচ্ছি, তাদের মধ্যে পর্দা করা খুব জরুরি কিনা। প্রথম কথা হলো, মা যখন অন্য কোনো পুরুষের সাথে বিবাহ হয় তখন ওই পুরুষ তার মাহরাম হয়ে যাবে, ওই পুরুষ তার মাহরাম হবে, মানে এই পুরুষ তার বাবা, মানে যেটা বর্তমানে তার মায়ের দ্বিতীয় স্বামী, এটা তার মাহরাম। তো মাহরাম হিসাবে একেবারে কঠোর পর্দা করা জরুরি না, তবে বর্তমান ফিতনার যুগ হিসাবে অনেক সময় এই ক্ষেত্রে ফিতনার সম্ভাবনা আছে। তো এই কারণে তার থেকে যথাসম্ভব মানে স্বাভাবিকভাবে দূরে থাকা, পর্দা করা এটা জরুরি বর্তমান ফিতনার কারণে। না হয় স্বাভাবিকভাবে এই মেয়ের জন্য ওই শরীরী পর্দা করা ফরজ না, জরুরি না। স্ত্রীকে বিয়ে করার পরে তখন ওই মেয়ে স্বাভাবিকভাবে তার সাথে মাহরাম সাব্যস্ত হয়ে যায়।